নমস্কার। আজকের কবিতা বিচারচাই, কলমে আমি প্রণতি। তখন যদি না চিনতে পারিস, দেখবি গলায় ফাঁসি। মা, মনে পড়ছে এই গানটা আমি কত ভালোবাসতাম। আমি তোমার সেই খুকু মাগো, যে সন্ধ্যা হলেই ভয়ে তোমার আঁচল ছাড়তো না, সেই খুকু। ঠাম্মার কোলে বসে ঠাকুমার ঝুলির গল্প শুনতাম। অনেক বড় পর্যন্ত বাবার কোলে চেপে রাস্তা পার হতাম, সেই খুকু মা। ভয় পেতাম মা, ভয়, ভূতের ভয়, জুজুবুড়ির ভয়, আরশোলার ভয়। ধীরে ধীরে তোমার আঁচল ছেড়ে, বাবার আঙুল ছেড়ে তোমাদের খুকু বিদ্যায় বুদ্ধির জোরে ডাক্তার হলো। হ্যাঁ মা, তখন আর ভয় করতো না অকারণে। তোমাদের আশীর্বাদ ছিল যে মাথায়, তাই অথক পরিশ্রমেও হাঁপিয়ে যায়নি কোনোদিন। মানিয়ে নিয়েছি, মেনে নিয়েছি, সেবাই পরম ধর্ম এই জ্ঞানে। জানো মা, কিন্তু মানতে পারলাম না চারিদিকের এই ক্লেদাক্ত পরিবেশ, মানতে পারলাম না মুখোশ ঢাকা মানুষের ইতর বুদ্ধিমত্তা, মেনে নিতে পারলাম না অসাধু ঘৃণ্য পরিসর। তাই বারবার প্রতিবাদ করেছি, বারবার ওদের সচেতন করেছি। না, ওরা ওই দস্যুগুলো কিন্তু শুনল না, কিছু মানল না আমার কোনো কথা, উল্টে আড়ে ঠারে হুমকি দিয়েছে। আমি ভয় পাইনি মা, তোমার সেই খুকু ভয়কে জয় করতে শিখেছিল। এই তো সেদিন তোমার খুকু ভীষণ ক্লান্ত ঘুমে অন্ধকার চোখেও ওদের ঠিক চিনতে পেরেছিল, সেই সেদিনের অসুরগুলোকে। অদম্য সাহস নিয়ে প্রতিবাদ করেছিল, ওদের সুবুদ্ধি দিতে চেয়েছিল। না মা, ভয় পাইনি তোমার খুকু, সে তখন নির্ভয় অভয়া। সে বুঝেছিল তার শরীরের ঝরে পড়া প্রতিটি রক্তকণা একদিন আগুন জ্বালবে মেয়েদের বুকে, তারা চণ্ডী হবে, সমাজের বদল দখল নেবে।
যে মুষ্টাঘাতে আমার দৃষ্টি লোপ পাবে, সেই দৃষ্টি আগামী দিনে মানুষের তৃতীয় নয়ন হবে। যে কণ্ঠ ওরা রোধ করে আমার জীবন কেড়ে নেবে, আগামীকাল সহস্র অর্বুদ কণ্ঠে তারাই ন্যায় চাইবে। এত সহজ নয় তোমার খুকুকে মুছে ফেলা। তোমার খুকু এখন আর একা নয় মা। ওই দেখো, যারা আমার ছবি বুকে নিয়ে পথে পথে হাঁটছে, তারা সবাই তোমার হারিয়ে যাওয়া খুকুর প্রতিভূ অভয়া। কিন্তু দিনে দিনে এ পথ চলাও যে ক্লান্তিকর হয়ে উঠেছে মা। তবু আমি, তবু তুমি, তবু আমরা সবাই অপেক্ষা করব, একদিন প্রতিদিন অপেক্ষা করব পৃথিবীর অর্ধেক আকাশ আবার একদিন নির্মল উজ্জ্বল হোক। অপেক্ষা করব একদিন এই পথ ঘাট, এই এলাকা, এই শহর, এই গঞ্জ, এই পৃথিবী সবটাই যেন একদিন তিলোত্তমা হয়।